এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সাইন নাম কি নূপুর আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট আপনি সত্যি আমার অনেক বড় আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

কালকে বললাম আমি রুটগঞ্জে আসতেছি তো আমি এখন একটা কি করবো এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পুল স্টেশনে পৌঁছে দিতে তাহলে তবে আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়সোনাল আসছে হয়তো আচ্ছা আপনার কোনটা একটু ড্যান্স কি হয়েছি তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই এই শহরের মানুষগুলোর জন্য লাভ নেই মুখটা ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্টগুলো বসে ফেলেন বলছিলাম না আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালায় গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ

তিন বেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলতো না আর তার জুয়ার সঙ্গে ছিল জাহাঙ্গীর এগুলো ওরে পড়ায় নিয়ে আসো আজকে জাহাঙ্গীর লগর বিয়া দিব কি কর মাইয়া দর তুই কিছুই কর নাই কেন ওরে পড়া রাখবো কেন বেশি কথা বাড়ানো তো যাও রেডি করে নিয়ে আসো যাও তোর মামার আমার জীবনটা নষ্ট এখন তোর জীবনটা নষ্ট বলছি সাতটা একটা বউ আছে সংসার করতে পারে না তরে না একটা কুলায় ভালোবাসে এই কুলাটারে কল দে কল দিয়া কুলাটার সাথে কালা আছে তোর জীবনটা নষ্ট করিস না ও নাকি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে সে আমাকে সত্যি পারে আর যখন তাদের দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালো দিয়ে পালাই গেল তাই তো আমি তোমাকে ভালোবাসি শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়